নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। বিম্ববতীর কক্ষে একদিন বিধুশেখর গঙ্গানারায়ণ ও নবীন কুমারকে ডেকে পরলোকগত রামকমল সিংহের উইল পাঠ করে শোনালেন। নবীন কুমারের বয়স মাত্র ছয়, সে উইলের ভাষা কিছুই বুঝবে না। আর গঙ্গানারায়ণেরও যেন বিষয় সম্পত্তি টাকা পয়সা সম্পর্কে কোনো আগ্রহ নেই। বিধুশেখর জোর করে বিন্দুবাসিনীকে কাশিতে পাঠিয়ে দেওয়ার পর থেকেই গঙ্গানারায়ণ একদিকে যেমন দারুণ অনুতাপ অনলে দগ্ধ হচ্ছে, অন্যদিকে সারা বিশ্ব সংসারের প্রতিও একটা বিরাগ জন্মে গেছে তার। এতকাল সে বিধুশেখরকে শ্রদ্ধার চোখে দেখেছে, সে শ্রদ্ধা এখন ধূলিসাৎ হয়ে গেছে। এখন সে বিধুশেখরের মুখের দিকে ভালো করে চাইতেও পারে না। কালাশৌচ পার হয়ে গেলেও গঙ্গানারায়ণ এখনও সেলাই করা বস্ত্র পরিধান করে না, গায়ে একটি তসরের চাদর জড়ানো। সে উদাসীন মুখে বসল ঘরের মেঝেতে, হাঁটুর ওপর থুতনিটা স্থাপন করা। কিছু বুঝুক না বুঝুক, নবীন কুমার গম্ভীরভাবে বাবু হয়ে বসে আছে মায়ের পাশে। তার অত্যুজ্জ্বল চোখ দুটি বিধুশেখরের দিকে স্থির। গঙ্গানারায়ণ ও নবীন কুমার দুজনেই মস্তক মুন্ডন করেছে। গঙ্গানারায়ণের মস্তক নগ্ন, আর নবীন কুমার পরেছে একটি লাল মলমলের টুপি। গলা খাঁকারি দিয়ে বিধুশেখর প্রথমে গঙ্গানারায়ণ দিকে তাকিয়ে বললেন, গঙ্গা, তোমাকে একটি জরুরি কথা আজ জানানো প্রয়োজন। এতদিন এ কথা গোপন ছিল, কিন্তু এখন তুমি বয়ঃপ্রাপ্ত হয়েছ, যথেষ্ট বিদ্যা বুদ্ধি আয়ত্ত করেছ। এখন আর গোপন রাখার কোনো কারণ দেখি না। তুমি রামকমল সিংহের ঔরসজাত পুত্র নও, বিম্ববতী তোমার গর্ভধারিণী জননী নন। তবে এরা দুজনেই তোমাকে এত স্নেহ করেছেন যে আপন পিতামাতাও অনেক সময় এতখানি করে না। রামকমল দীর্ঘকাল অপুত্রক ছিলেন, সেই অবস্থায় দত্তক নিয়েছিলেন তোমাকে। এই বংশের রক্ত বহন করছে নবীন কুমার। বিধুশেখর চকিতে একবার তাকালেন বিম্ববতীর দিকে। বিম্ববতীর মাথায় অনেকখানি ঘোমটা, তার মুখ দেখা যায় না। গঙ্গানারায়ণ মাটির দিকে চক্ষু রেখে চুপ করে রইল। বিধুশেখর যা বললেন সে তথ্য তার অজানা নয়, এসব কথা গোপন থাকে না। নিজের বাবা কিংবা মা সম্পর্কে গঙ্গানারায়ণের সামান্যতম স্মৃতিও নেই।
জ্ঞান উন্মেষের পর থেকে সে রামকমল এবং বিম্ববতীকেই পিতা মাতা বলে জেনে এসেছে। কিন্তু নবীন কুমার জন্মাবার পর দাস দাসী স্বজন পরিজনরা আকারে ইঙ্গিতে তাকে জানিয়ে দিয়েছে তার আসল পরিচয়। তাতে কিন্তু গঙ্গানারায়ণের বড় কোনো আঘাত লাগেনি, কারণ তার তো কোনো অভাববোধ ছিল না। নবীন কুমার জন্মাবার পরও বিম্ববতী এবং রামকমল তার সঙ্গে আগের মতোই সমান স্নেহপূর্ণ ব্যবহার করেছেন। বিম্ববতীকে সে নিজের মা ছাড়া আর কিছুই ভাবতে পারেন না। বিধুশেখর বললেন, এ কথাগুলি আজ তোমার বিশেষভাবে জানা প্রয়োজন এই জন্য যে রামকমলের উইলে তোমার আর নবীনের ভাগে কিছু ব্যাস কম রয়েছে, পাছে তুমি দুঃখ পাও, তাই তোমাকে আগে থেকেই প্রস্তুত করে দিলুম। বস্তুত এই পরামর্শ রামকমলকে আমিই দিয়েছি। দত্তক গ্রহণ করার পর যদি নিজের ধর্মপত্নীর গর্ভে সন্তান জন্মায়, তবে সেই সন্তান বিষয় সম্পত্তির মুখ্য ভাগের অধিকারী হবে, এটাই কৌলিক প্রথা। গঙ্গানারায়ণ এবার ধীর স্বরে বলল, আপনি সব কিছুই নবীন কুমারকে দিন, তাতে আমার কোনো আপত্তি নেই। সে আমার ভাই, আমি আমার সব কিছু তাকেই দিতে চাই। বিম্ববতী গঙ্গানারায়ণের বাহু ছুঁয়ে মৃদুভাবে ডাকলেন, গঙ্গা। গঙ্গানারায়ণ বিম্ববতীর পায়ে হাত রেখে বলল, মা। শুধু এই দুটি ডাক, এছাড়া কেউ আর কোনো কথা বলল না। বিধুশেখর এই ধরনের হার্দিক আন্দোলনের বিশেষ গুরুত্ব দেন না। তিনি আবার কণ্ঠস্বর পরিষ্কার করে বললেন, যাক, আগে উইলটি পাঠ করে শোনাই। শ্রী শ্রী দুর্গা শরণম উইল পত্রমিদম কার্যঞ্চ আপন জ্ঞানপূর্বক ও স্বেচ্ছাধীন এই উইল করিতেছি। আমার পৈতৃক দৌলত শ্রী শ্রী ঠাকুর ও জায়গা ও বাটি ও এলবাস পোশাক, তাঁবা, পিতল, কাঁসার ও রূপাসোনার বাসন গহনাদি যাহা কিছু ইহার পঞ্চভাগের এক ভাগ আমার বিধবা অপুত্রক ভাতৃজায়া হেমাঙ্গিনী দেব্যা পাইবেক। অপর চারি অংশ আমার উত্তরাধিকারীতে বর্তাইবে। আমার স্ব উপার্জিত দৌলত ও সোনা রূপার বাসন ও গহনাদি ধর্মতলার বাটি, বহুবাজারের বাটিদ্বয়, বিরজিতলায়ের জমি পাঁচ বিঘা, শহর কলিকাতার মধ্যে খরিদার জায়গা, জেলা যশোরের মোতালক পরগনে খালিশপুর জমিদারি, কটকের তালুক, হুগলির জমিদারি। উইলটি খুব দীর্ঘ নয়। দেখা গেল রাম রামকমল সিংহ সাতটি পরগনায় জমিদারি ও তালুক, কলকাতায় মোট সাতখানি বাড়ি ও বেশ কয়েক বিঘা জমি, তিনটি ব্যবসা প্রতিষ্ঠানের মালিকানা, বন্ধকি কারবারে নিযুক্ত সাড়ে সাত লক্ষ টাকা, একখানি জাহাজ, দুটি বৃহৎ কয়লা খনি, দশ লক্ষ টাকার সোনা জহরত, তিনজন সাহেবের কাছে ঋণ বাবদ প্রাপ্য সাড়ে ছ হাজার গিনি ইত্যাদি রেখে গেছেন। এর মধ্যে থেকে দান করা হয়েছে দাস দাসী পাইক গোমস্তাদের বেতনের টাকা প্রতি একশত টাকা, অর্থাৎ যার বেতন পাঁচ টাকা সে পাবে পাঁচশত টাকা। প্রধান গোমস্তা দিবাকর পাবে বেতনের টাকা প্রতি দুই শত টাকা। আশ্রিতদের জন্য কিছু কিছু মাসোহারা। পৈতৃক গ্রামে দেব মন্দিরের রক্ষণাবেক্ষণের জন্য বার্ষিক দুই শত টাকা। সংস্কৃত কলেজে দুটি উৎকৃষ্ট ছাত্রকে প্রতি বৎসর বৃত্তির জন্য পাঁচ হাজার টাকা জমা ইত্যাদি। এই সমুদায় সম্পত্তির মধ্যে শুধু একটি পরগনার জমিদারি ও কলকাতার বউবাজারের একটিমাত্র বাড়ি দেওয়া হয়েছে গঙ্গানারায়ণকে, বাকি সবই নবীন কুমারের। শিশু নবীন কুমার সেই মুহূর্তে অতুল বৈভবের অধিকারী হইয়া গেল। গঙ্গানারায়ণের দৃষ্টি মাটির দিকে, তবু তার চক্ষু জ্বালা করে উঠল। বুক ভরে গেল প্রচণ্ড অভিমানে। অতি কষ্টে অশ্রু সামলাতে সামলাতে সে অবাক হয়ে উঠল। কেন এই অভিমান? তার তো বিষয় সম্পদে সত্যিই লোভ নেই, তার নিজের যথেষ্ট যোগ্যতা রয়েছে। ব্রিটিশ সরকারের নীতির পরিবর্তন হয়েছে, তারা এখন হিন্দু কলেজের ভালো ছাত্রদের ডেকে ডেকে ডেপুটি কালেক্টরের চাকরি দিচ্ছে। গঙ্গানারায়ণের বেশ কয়েকজন বন্ধু সেরকম চাকরি পেয়ে সুখী। গঙ্গানারায়ণ যে কোনো সময় ইচ্ছে করলেই সেরকম কাজ পেতে পারে। তবু কেন অভিমান? গঙ্গানারায়ণের শুধু মনে হচ্ছে, তাহলে কি রামকমল সিংহ তাকে আর ভালোবাসতেন না? যত স্নেহ দেখাতে দেখাতেন তা সবই ভান। আশ্রিত পরিজনদের চেয়ে তাকে সামান্য বেশি কিছু দান করেই তিনি কর্তব্য সেরেছেন। এর বদলে রামকমল তাকে কিছুই না দিলে পারতেন। অতটুকু ছেলে নবীন কুমার, তবু তার বেশ আমি তুমি জ্ঞান হয়েছে। বিধুশেখরের সব কথা মনোযোগ দিয়ে শুনে সে তীক্ষ্ণ গলায় জিজ্ঞেস করল, কার বেশি, দাদামণির বেশি না আমার বেশি? বিধুশেখর বললেন, তোমার। অমনি নবীন কুমার হাততালি দিয়ে বলে উঠল, আমার বেশি, আমার বেশি, দাদামণি হেরে গেছে। বিম্ববতী তাকে থামিয়ে দিয়ে বিধুশেখরকে প্রশ্ন করলেন, এ কোন উইল? এ উইলের কথা তো আমি কিছু জানিনি, আগে তো অন্যরকম ছিল। বিধুশেখর বললেন, মাত্র গত মাসেই রামকমল উইল বদল করেছেন, তোমাকে জানানোর কথা তার মনে আসেনি বোধহয়। গঙ্গানারায়ণ রোষক শায়িত নেত্রে বিধুশেখরের দিকে তাকালো। সে বুঝতে পারল এ সমস্তই বিধুশেখরের কারসাজি। আপন ভোলা রামকমলকে দিয়ে বিধুশেখর যা খুশি করিয়ে নিতে পারেন। বিধুশেখর একসময় গঙ্গানারায়ণকে বেশ ভালোই বাসতেন, কিন্তু বিন্দুবাসিনীর সঙ্গে সেই ঘটনার পর গঙ্গানারায়ণ বিধুশেখরের স্নেহ থেকে পতিত হয়েছে। বিধুশেখর কঠিন মানুষ, গঙ্গানারায়ণকে বঞ্চিত করে এইভাবে তিনি শাস্তি দিলেন।
গঙ্গানারায়ণ ক্রোধের সঙ্গে বলতে যাচ্ছিল, এ উইল আমি মানি না, কিন্তু সামলে নিল নিজেকে। বিধুশেখর দক্ষ আইনজ্ঞ, তিনি কোনো কাঁচা কাজ করবেন না। গঙ্গানারায়ণ বিম্ববতীর দিকে চেয়ে বললেন, মা, আমার কিছুই চাই না, সব কিছুই নবীন কুমারের হোক, আমি এ বাড়ি ছেড়ে চলে যাব। বিম্ববতী কেঁদে ফেললেন। গঙ্গানারায়ণের মাথায় হাত রেখে মর্ম নিংড়ানো কণ্ঠে বললেন, গঙ্গা, তুই কোথাও চলে গেলে আমি মাথা কুটে মরব। তোরা দুজনেই আমার কাছে সমান। উইলে যাই লেখা থাক, সব সম্পত্তি তোদের দুজনের সমান থাকবে। তুই বড় ভাই, তুই তো নবীনের মাথার উপর থাকবি। বিধুশেখর বললেন, বৌঠান, দিন কখনো সমান যায় না। বিষয় সম্পত্তি ছেলে খেলার বস্তু নয়। রামকমল বুঝে শুনেই উচিত ব্যবস্থা করে গেছে। আমার মনে হয় উইলে যেমন আছে সেই অনুসারে গঙ্গানারায়ণের বিষয় ভাগ করে দেওয়া কর্তব্য। লজ্জাশীলা মৃদুভাষিণী বিম্ববতী এই প্রথম বিধুশেখরের কথার প্রতিবাদ করে দীপ্ত কণ্ঠে বললেন, না, আমি যতদিন বেঁচে রয়েছি গঙ্গা আমার কাছেই থাকবে। নবীন নাবালক, তার বিষয় দেখাশোনা করবে কে? বিধুশেখর বললেন, তুমি আর আমি, উইলে সেই রকমই লেখা রয়েছে। বিম্ববতী বললেন, আমার হয়ে গঙ্গাই দেখবে সব কিছু। এটা আপনি কাগজে লেখাপড়া করে নিন। গঙ্গা, তোর কাছে আমার এই মাথার দিব্যি রইল। তুই নবীনেতে আর তোতে কখনো পৃথক দেখবি নি। তোরা দুজনে আমার দুই নয়নের মণি। বিধুশেখর বিরক্তভাবে গম্ভীর হলেন। ব্যাপারটা বেশ জটিল হয়ে রইল। সমগ্র সম্পত্তির ওপর গঙ্গানারায়ণের আইনত কোনো অধিকার রইল না, কিন্তু বিম্ববতীর অছি হিসেবে সম্পত্তি রক্ষণাবেক্ষণ ও কারবার পরিচালনার ব্যাপারে তার কর্তৃত্ব থাকবে। এজন্য বিধুশেখরের সঙ্গে তার ঠকাঠকি লাগবেই। গঙ্গানারায়ণ মনে মনে বিধুশেখরের সঙ্গে টক্কর দেবার জন্য প্রস্তুত হল। তার জন্ম থেকে সে দেখে আসছে যে এ বাড়ির সব কিছুই বিধুশেখরের নির্দেশে চলে। এখন থেকে সে বিধুশেখরের সেই অধিকার ক্ষুণ্ণ করার সব রকম চেষ্টা করবে। বিধুশেখর গঙ্গানারায়ণকে বললেন, ভাইকে নিয়ে তুমি এখন একটু বাইরে যাও, বৌঠানের সঙ্গে আমার আরও দু চারটি কথা আছে।